না, আমরা endoscopic single handed E N T surgery অ্যাপ্রোচে কবলেশন প্রযুক্তির মাধ্যমে অত্যাধুনিক ক্যামেরা ব্যবহার করে নাকের পিছনের মাংস বাড়া অপারেশন করছি এবং আমরা কোনো ব্লাডলেস ব্লাডলেস অপারেশন করছি। ফলে এই রোগীর যেহেতু আমরা প্লাজমা প্রযুক্তি ব্যবহার করছি, কোনো ব্লাড নাই এবং অপারেশনের পরে পেশেন্টের কোনো রক্তপাতও হবে না, কোনো রক্তপাত হবে না। অপারেশনের পরে পেশেন্টের কোনো ব্যথা হবে না। আর অপারেশনের সময় আপনারা দেখতেই পাচ্ছেন যে কোনো রক্তপাত হচ্ছে না। এটা হচ্ছে এই সার্জারির সবচাইতে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। আমরা যখন অপারেশন করি তখন কোনো রক্তপাত হয় না, আর অপারেশনের পরে কোনো ব্যথা হয় না। আমরা মুখের ভিতর দিয়ে কবলেশন মেশিন আমরা মুখের ভিতর দিয়ে দিচ্ছি। মেশিনের যে ওয়ান, যেটা বেসিক্যালি পানির মাধ্যমে বা প্লাজমার মাধ্যমে কাটছে, সেটা মুখের ভিতর দিয়ে এবং নাকের ভিতর দিয়ে আমরা ক্যামেরা দিয়েছি, যেটা দিয়ে দেখে দেখে আমরা সুন্দরভাবে অপারেশন করছি।